পহেলগাঁয়ের বৈশরণ ভ্যালি একটা প্রত্যেকের একটা আতঙ্কিত জায়গা হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওটা তোমাদের কাছে আজকে শেয়ার করতে করতে কিছু মনের কথা তোমাদের সঙ্গে শেয়ার করব। কারণ এ মাসের মানে 4ঠা এপ্রিল আমি কাশ্মীর থেকে ফিরেছি। আমি তার আগে একদম শেষের দিকে পাহেলগাঁওতে ছিলাম এবং পাহেলগাঁওতে ছিলাম, পাহেলগাঁওয়ের কিছু দৃশ্য তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে যখন ভিডিওটা এসছিলো, এরকম একটা নৃশংসজনক একটা ভিডিও যখন এসেছিলো, তখন ভেবেছিলাম যে পাহেলগাঁয়ে আমরা যে ভ্যালিটায় ছিলাম হয়তো সেই ভ্যালিটারই এটা ভিডিও, এবং আতঙ্কিত হয়ে কিছু ভিডিও দিয়েছিলাম, ভিডিও না কিছু শর্টস দিয়েছিলাম এবং ভয় পেয়ে গেছিলাম। কিন্তু ক্রমশ যখন সামনে আসছে, তো দেখো আমরাও কিন্তু পহেলগাঁওতে ঢুকছি, এই যে তার বোর্ড, এই যে পহেলগাঁওয়ে ঢুকছি, তো দিয়েছিলাম। তারপরে দেখলাম না, এটা বৈশরণ ভ্যালি, যে ভ্যালিটা আমরা যাইনি, কারণ আমরা ট্যুরিস্টের সাথে গেছিলাম, ট্যুরিস্টের সাথে এই প্যাকেজটা থাকে না, এটা আলাদা করে যেতে হয়। আর আমরা পহেলগাঁওতে যখন গেছিলাম তখন আমাদের খুব সীমিত সময়, মানে খুব অল্প সময় ছিল, একদিনের জন্য আমরা পহেলগাঁওতে গেছিলাম। এবং পহেলগাঁওতে গিয়ে এই পহেলগাঁও, আরু ভ্যালি, চন্দনবাড়ি, তারপরে বৈষ্ণব, সরি ওই আর একটা কী যেন বেতাব ভ্যালি, এগুলোতে ঘুরেছি। তো দেখো এত সুন্দর একটা জায়গা, ভূস্বর্গ কাশ্মীর বলে। সত্যি কথায় অনেকে আতঙ্কিত হয়ে যাচ্ছে, অনেকে বলছো যে আমরা আর কাশ্মীরে যাব না। একটা বার্তাই তাদের কাছে দেব, এটা আমাদের দেশ, এটা আমাদের দেশ, আমরা কেন যাব না? তোমরা চিন্তা করো তো, যে সমস্ত ভাই, যে সমস্ত দাদারা, যে সমস্ত ছেলেরা এই কাশ্মীর পাহারা দিচ্ছে, যারা সৈনিক, যারা বিএসএফ বা সিআরপিএফ, যারা এই কাশ্মীরকে পাহারা দিচ্ছে, অর্থাৎ ভারতীয় সৈন্য, তারা তো এখানে রয়েছে। তারা যদি এখানে থাকতে পারে, তারা যদি আমাদের এই কাশ্মীরকে, ভূস্বর্গকে পাহারা দিতে পারে, ডিউটি করতে পারে, আমরা কেন যাব না? এদের ভয়ে কখনো না, এদের ভয়ে কখনো না।
Welcome to Aru valley.
একটু সময় দাও, সবটা ঠিক হয়ে যাবে। হ্যাঁ, যারা চলে গেছে তাদের ফেরাতে পারবো না, তাদের আত্মার শান্তি কামনা ছাড়া আর কিছুই করতে পারবো না। খুবই দুঃখজনক ঘটনা। কিন্তু সত্যি কথাই আজকে এই ভিডিওটা দিতে আমার গলা কেঁপে যাচ্ছে। তোমরা দেখো, এই সব জায়গা দিয়ে কিন্তু আমরা ঘুরে এসেছি। হ্যাঁ, বৈশরণ ভ্যালিটা আরেকটু ওপরে, সেখানে ঘোড়ায় করে যেতে হয়, একটু দুর্গম পথ। আমি খুব ভালো করে তারপরে দেখলাম, কিন্তু তারই কাছ দিয়ে কিন্তু আমরা ঘুরে এসেছি। কত সুন্দরভাবে, কত আনন্দ করে এসেছি তোমরা দেখো। আর যখন দেখছি সেই সব জায়গাগুলো আতঙ্কিত, ভয়ে রয়েছে সবাই, তখন খারাপ লাগছে। তাই আজকের এই ভিডিওটা শেয়ার করছি যে কত সুন্দরভাবে ঘুরে এসেছি, কত সুন্দর জায়গা আমাদের ভারতবর্ষ, আমাদের কাশ্মীর। তো কখনোই সবার কাছে একটা বার্তাই দেবো, সময় দাও। কেউ বলো না যে কাশ্মীরে আর যাব না। কেন যাব না? বারবার যাব, বারবার যাব। ওদের ভয়ে যাব না, ওরা এরকম আতঙ্ক সৃষ্টি করবে তার জন্য যাব না, কখনো না, কখনো না। আজকে সত্যি কথাই এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছ, ভীষণভাবে সুন্দর জায়গা। হ্যাঁ, আমি পহেলগাঁয়ের আরু ভ্যালিতে গেছি। আরু ভ্যালিতে গিয়ে মনেই হয়নি আমি আরু ভ্যালি আর বৈশরণ ভ্যালির সাথে একটু গণ্ডগোল করে ফেলেছি, কারণ বৈশরণ ভ্যালিটা অনেকটা আরু ভ্যালির মতো। আমি যখন দুটো ভিডিও পাশাপাশি দেখছিলাম অনেকটা, হ্যাঁ ওটা অনেকটা দুর্গম পথ পেরিয়ে অনেকটা উঁচুতে যেতে হয়, একদম নিরিবিলি একটা জায়গা, যার জন্যই এতটা ডেসপারেটলি এরকম একটা নৃশংস হত্যাকাণ্ড করার সুযোগ পেয়েছে। একদমই নিরিবিলি একটা জায়গা, সেখানে নেট বিদ্যুতের সংযোগও খুব একটা থাকে না বললেই চলে। তো ওই জন্যই আজকে তোমাদের শেয়ার করে এই বার্তাটাই শুধু দেব যে আমরা এই কথাটা আর বলবো না, কাশ্মীরে আমরা যাব না, আমরা যাব। তো দেখো এই সব রাস্তাগুলো দিয়ে ঘুরে এসেছি। আর এটা পহেলগাঁওয়ের রাস্তা, পহেলগাঁওয়ের ঢোকার রাস্তা, তোমাদের বোর্ডটা দেখালাম। এটা পহেলগাঁওয়ে আমরা ঢুকে গেছি। আর দেখো এটা সেই রিডার নদী, যে নদীটা একদম বৈশরণ ভ্যালির পাশ দিয়ে এসছে। এইটাও কিন্তু খুব সুন্দর একটা জায়গা, মানে এখানে অনেকে শুটিং হয়। আমাদের দোলনদা এখানে বলেছিল দাঁড়িয়ে ভিডিও টিডিও করার জন্য। সত্যি কথাই যখন চিন্তা করছি না যে আমরা যখন ছিলাম ওখানে হয়তো এই দুষ্কৃতীরা ওই জঙ্গলের মধ্যেই ঘোরাফেরা করছিল বা লুকিয়েছিল। হ্যাঁ, আমরা 4 তারিখ, এপ্রিলের 4 তারিখে এসেছি, তার আগে ওখানে ছিলাম। এই দেখো এটা হচ্ছে আরু ভ্যালি। আরু ভ্যালির সৌন্দর্যটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম, অনেকটা বৈশরণ ভ্যালির মতোই।
পুরো পাহাড় দিয়ে ঘেরা আর
তাই জন্য আমি ভেবেছিলাম যে ওই মৃত্যুর ওই স্পট থেকে হয়তো ঘুরে এসেছি, খুব খারাপ লাগছিল।
কি অসাধারণ রূপ। এই হচ্ছে আরু ভ্যালি।
তো দেখো এই যে এটা হচ্ছে আরু ভ্যালি, অবশ্যই যাবে তোমরা, যাবে, অবশ্যই যাবে। আবার বলছি অবশ্যই, যখন প্রত্যেকটা ফেসবুকে দেখছি, আপডেট দেখছি যে কেউ যাব না, কষ্ট ছিল, আমার কমেন্ট বক্সে এসে বলছে তোমার ভাগ্য ভালো।
দেখো বড়, এখন আর দেখে ইয়ে হচ্ছে না, আগে তো দেখলে দৌড়ে চলে যেতাম।
ভাগ্য তো আমাদের সবার ভালো, ভাগ্য আমরা ভারতবর্ষে জন্মগ্রহণ করেছি, ভাগ্য ভারতবর্ষ আমাদের দেশ, এটাই আমাদের ভাগ্য।
হ্যাঁ দেখো, এটা পুরোটা হচ্ছে পাহাড়,
একটা নৃশংস হত্যাকাণ্ড হয়ে গেছে, অবশ্যই আমাদের সরকার তার জন্য কোনো না কোনো স্টেপ নেবে এবং সেটা আমাদের বিশ্বাস।
আর এটা হচ্ছে ভ্যালি, ভ্যালি মানে আমরা নিশ্চয়ই জানি যে পাদদেশ, পাদদেশ না, পাহাড় নিচেতে।
তো দেখো এটা তোমাদের আরু ভ্যালিটা শেয়ার করলাম, এত সুন্দর একটা জায়গা।
হ্যাঁ হ্যাঁ।
তারপরে ঘুরে আসার পরে যখন এই ভিডিওগুলো দেখছি, ঘুরে আসার পরে যখন দেখছি এরকম একটা নৃশংস কাহিনী, সত্যি খুব খারাপ লাগছে, ভীষণ খারাপ লাগছে। আমাকে সবাই কমেন্ট করছে তোমার কপাল ভালো, তুমি খুব ভালোভাবে ঘুরে এসছো, তোমার মুখটা ভেসে উঠছে। একদমই তাই। যারা আমাকে ভালোবাসো, যারা আমার ভিডিওগুলো দেখো, তারা জানো আমি কাশ্মীরে গেছিলাম এবং ভীষণ আনন্দ করে এসেছি। তোমরা জানো না কাশ্মীরি আলাদের সাথে কি ভালো সময় কাটিয়ে এসেছি, কত সুন্দর মনের মানুষ, কিছু মানুষের সাথে কাটিয়ে এসেছি। আমি পরের ভিডিওতে পারলে শেয়ার করব তোমাদের যে কাশ্মীরি আলা যারা কাশ্মীরে থাকে তাদের মানসিকতা কতটা ভালো, ড্রাইভারগুলো কত ভালো, কীভাবে আমাদের সঙ্গ দিয়েছে। বারবার বলেছে, দিদি আপনারা আসলে পরে আমাদের রুটি রোজগার, আপনারা পর্যটকরা যখনই আমাদের কাশ্মীরে আসবেন আপনারা আমাদের মেহমান, আপনাদের সুন্দর করে ঘোরানোর দায়িত্ব আমাদের। তাদের রুটি রোজগার বলো, আমরা ছেলে বউ মানে সংসার নিয়ে ভালো থাকবো আপনারা যখন বারবার এখানে আসবেন। তারপরে যখন শুনছি এরকম একটা নৃশংস কাহিনী, সত্যি কথা সেসব ড্রাইভারদের জন্য খুব খারাপ লাগছে। ভাইরা কিভাবে আমাদের সঙ্গ দিয়েছে, কিভাবে আমাদের পুরো এই জার্নিটার সঙ্গে ছিল। তো তারাও দেখেছি, শুনেছি বা দেখছি যে দিচ্ছে, আপডেট দিচ্ছে, তারাও আন্দোলন করছে, এই তীব্র প্রতিবাদ জানাচ্ছে। তো আবার আমাদের মঞ্জু আছে, হ্যাঁ, মঞ্জু আছে কাশ্মীর শ্রীনগরে, তোমাদের দেখিয়েছি। ও একটা আপডেট দিয়েছে, যদি পারি এখানে আপডেটটা দিয়ে দেবো, কেন তোমরা আসবে না কাশ্মীরে। ও কাশ্মীরে আজকে 16 বছর রয়েছে, এই সমস্ত প্রতিকূলতাকে মাথায় নিয়েই রয়েছে। ও একটা আপডেট দিয়েছে, তোমাদের সেই আপডেটটা আমি এখানে দিয়ে দেবো, তোমরা দেখো। ফেসবুকেও আমি শেয়ার করেছি। ও 16 বছর রয়েছে ওখানে, ওর সঙ্গেও দেখা করেছিলাম। আর তোমাদের সঙ্গে শেয়ার করব যে খুব সুন্দর জায়গা ভূস্বর্গ কাশ্মীর। হ্যাঁ, আতঙ্কিত করছে আমাদের, আমাদের আতঙ্কের জায়গা তৈরি করে দিচ্ছে যাতে আমরা কাশ্মীরে আর না যাই। এটা মাথা থেকে সরিয়ে দিয়ে তোমরা ওয়েট করো, তোমরা সময় দাও, সবটা ঠিক হয়ে যাবে। আমাদের দেশ, আমাদের ভূস্বর্গ কাশ্মীর। তো এই যে জায়গাগুলো ঘুরে এসেছি।
এই পাহাড়টার পেছনে হচ্ছে
অমরনাথ।
हाँ हाँ, अमरनाथ।
ও, দড়ি দিয়ে টপকে দিলে চলে যেতে পারবো না?
36 কিলোমিটার লাগবে পায়ে
30 किलोमीटर, 30 किलोमीटर।
30?
चंदनवाड़ी से 30 किलोमीटर है।
আচ্ছা, ভাই অমরনাথ।
अमरनाथ। जी।
বাহ।
যায় বাংতাল।
তার মানে এখান দিয়েই যায় অমরনাথ। অমরনাথ
यही रास्ता है, यही रोड है, इसी रोड से अमरनाथ जाते हैं।
ফেরে না, ফেরে ওই দিক দিয়ে।
चंदनवाड़ी तक यही रास्ता है, वहाँ से घोड़े पे जाते हैं, पैदल भी जाते हैं, लेकिन रोड यही है अमरनाथ का।
অমরনাথ। আচ্ছা,
গাড়িটারই চলতে দেয় না।
তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। আর এই হোটেলটায় আমি ছিলাম, কত সুন্দর পেহেলগাঁয়ে এই হোটেলটায় আমি ছিলাম। সত্যি কথাই আজকের এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আতঙ্কিত হবে না, আতঙ্কিত করবে না, এমন কোনো পোস্ট তোমরা করবে না যাতে মানুষ আতঙ্কিত হয়। মনে রাখবে এটা আমাদের দেশ, আমাদের দেশ, আমাদের দেশের অনেক মানুষজন, প্রচুর মানুষজন, প্রচুর সৈন্য সৈনিক, প্রচুর যোদ্ধা এখানে রয়েছে। এদের কথা চিন্তা করে, আমাদের দেশের কথা ভেবে, আমাদের ভারতবর্ষ আমাদের অধিকার, এটা ভেবে আমরা বারবার কাশ্মীর যাব। জয় হিন্দ, ভারত মাতা কি জয়, এই বলে ভিডিওটা আজকে রেখে দিলাম। চলো সবাই ভালো থেকো।